লেক থানা এলাকায় এক আইএএস আধিকারিকের স্ত্রীকে ধর্ষণের অভিযোগ। শুক্রবার সেই মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে। সেই মামলায় অভিযোগ দায়ের থেকে প্রাথমিক তদন্তে চূড়ান্ত গাফিলতি পেয়েছে হাইকোর্ট। বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের নির্দেশ, কলকাতার পুলিশ কমিশনারকে লেক থানার ওসি, তদন্তকারী অফিসার এবং যে টেবিল অফিসার বক্তব্য লিখেছিলেন তাদের বিরুদ্ধে বিভাগীয় পদক্ষেপ করতে হবে। অভিযোগ, গ্রেফতারের পরের দিনই পুলিশের ত্রুটির কারণে ধর্ষণে অভিযুক্তদের জামিন দিয়েছিল নিম্ন আদালত। শুক্রবার অভিযুক্তদের জামিন খারিজ করে কলকাতা হাইকোর্ট। বিষয়টি নিয়ে সরব হয়েছে আইনজীবী মহল। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দাবি, পুলিশ মন্ত্রী পদত্যাগ না করা পর্যন্ত এই অবস্থার কোনো পরিবর্তন হবে না।
আদালত যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ কে কার্যকরী করবে? এই পুলিশ মন্ত্রী, এই পুলিশ প্রশাসন? অসম্ভব। এটাও তো দাবি করতে হবে যে একজন ইন্ডিপেন্ডেন্ট সিবিআই বা অন্য জাতীয় কোনো সংস্থা তদন্ত করবে। যতক্ষণ না এই পুলিশ মন্ত্রী পদত্যাগ করছেন, রাজ্যের দিক থেকে কোনো রকম আশার আলো দেখতে পাবেন।
একই সুর আইনজীবী কৌস্তভ বাগচির গলায়। তার অভিযোগ, রাজ্যের বিভিন্ন জায়গায় দুর্বৃত্তরাজ চলছে।
আইএএস মানে হচ্ছে প্রশাসনিক পদে যারা উচ্চ পদস্থ যারা কর্মকর্তারা, তারা পর্যন্ত সুরক্ষিত নয়, তাদের পরিবার পর্যন্ত সুরক্ষিত নয়। আচ্ছা বলতে পারেন পশ্চিমবঙ্গে কারা সুরক্ষিত? পশ্চিমবঙ্গে দেখুন, কদিন আগে আমি একটা টুইট করেছিলাম, একজন পুলিশের লোককে, সাব ইন্সপেক্টরকে ফেলে মারছে কারা? তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতা নেত্রীরা। জায়গায় জায়গায় সমস্ত দুর্বৃত্ত রাজ হয়ে গেছে এবং সমস্ত দুর্বৃত্তদের দেখুন কোথাও না কোথাও, কোথাও কোনো পাড়ার কোনো তৃণমূল নেতা দাদাদের কোথাও কোনো মদত আছে।
এই ইস্যুতে সরব হয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য। তার প্রশ্ন, একজন আইএএস অফিসারের যদি এই অবস্থা হয় তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়?
আমি জানি না কেন এরকম করে। এটা অত্যন্ত গর্হিত অপরাধ বলে আমি মনে করি এবং আইএএস অফিসারের যদি আজকে এই পরিস্থিতি হয় তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা আজকে কোন জায়গায় যাবে?
আদালতের এই নির্দেশের পর কলকাতা পুলিশের তরফে কি পদক্ষেপ নেওয়া হয় সেটাই এখন দেখা। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.